তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Syed Evan Hossain চ্যানেলের পক্ষ থেকে সৈয়দ ইভান আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আপনাদের একটি ছোটোখাটো মেলায় নিয়ে যাব। এই মেলাটি হচ্ছে যাত্রাবাড়ী পার্কে অবস্থিত। তো এখানে আসলে আপনাদের ভালো লাগবে। প্রতি শুক্রবার এখানে অনেক মানুষ হয়। তো এখানে আসলে খুবই একটা হইচই পরিবেশ, খুব আনন্দ লাগে। তো আমরা মাঝে মাঝে আসি এখানে। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ছোটোখাটো স্টল হয়েছে মেলার মধ্যে। তো অনেক ধরনের দোকান হয়েছে, বিভিন্ন রকম কসমেটিক, তারপর ব্যাগ, ভেন্টি ব্যাগ, থ্রি পিস। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা এখানে বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস উঠছে। তো এখানে আসলে আপনারা খুব কম দামে সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন। তো আপনারা আসবেন যাত্রাবাড়ী পার্ক, যাত্রাবাড়ী চৌরাস্তার এখানেই এই পার্কটা অবস্থিত। তো এখানে বিভিন্ন ইলেকট্রনিক জিনিসও উঠছে। তো এখানে এসে ঘুরে যেতে পারেন। আর হচ্ছে এই এখানে কোনো টিকিট লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা ঘুরে যেতে পারবেন। কিছুক্ষণের জন্য হলেও আপনার মনটা আনন্দিত হয়ে যাবে। এখানকার পরিবেশটা খুব সুন্দর। ছোট বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলনার দোকান আছে, আর বিভিন্ন ধরনের রাইড আছে। আর নিমটি, লাড্ডু, বালুশা এগুলো না থাকলে তো আসলে মেলা জমেই না। তো জিজ্ঞাসা করলাম এগুলোর দাম একশো বিশ টাকা থেকে দেড়শো এইরকম। তো আপনারা এখানকার নিমকিও খেতে পারেন, খুব মজা। আমি পার্সোনালি আনছি, এনে দেখছি খেয়ে খুবই টেস্ট। আর ভিউয়ার্স, এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তো দেখতে পাচ্ছেন অনেক ধরনের নিমকি আছে, হ্যাঁ বালুশা আছে, অনেক কালারের জিলাপি আছে, জিলাপি দুশো করে, লাড্ডু দুইশো করে। তো এখানে আসলে অনেক ধরনের খাবারও খেতে পারবেন। মেলার আকর্ষণ হচ্ছে এই খাবারগুলি। আর ছোট বাচ্চাদের জন্য তো রাইড আছেই, ওরাও আনন্দ পাবে। বিভিন্ন ধরনের রাইড আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর রাইড আছে, বাচ্চারাও খুশি হয়ে যাবে। আরও বিভিন্ন ধরনের খাবার টাবার আছে। তো এইখানে একটা রাইড আছে, এই রাইডটা খুব সুন্দর, ড্রাগনের।
পঞ্চাশ টাকা করে নেয় রাইডের এন্ট্রি ফ্রি বা রাইডের টিকিট, পঞ্চাশ টাকা করে রাইডের টিকিট। তো আমরা বের হয়ে গেলাম, বের হয়ে এখন চলে যাব বাসায়। গেটটাও খুব সুন্দর করছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন লাভ গেট। এখানে এসে আপনারা ছবিও উঠাইতে পারবেন। তো আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে। তো আমরা ঘুরলাম, খুবই ভালো লাগলো। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।